আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি রিমুভ করে দেখাবো আজকে ক্যাপকাট দিয়ে। তো যারা মূলত ক্যাপকাট দিয়ে ইউজ করেন তারা হয়তোবা জানেন যে কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন একদম নিখুঁতভাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। বন্ধুরা, শুরুতেই আমরা চলে আসবো আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। আপনারা যারা ক্যাপকাট ইনস্টল করেন নাই তারা সরাসরি প্লে স্টোর থেকেই ক্যাপকাটটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমরা ওপেন করব, ক্যাপকাটটা ওপেন করব। ওপেন করার পর তো ক্যাপকাটটি ওপেন করার পর এইরকম ইন্টারফেস দেখাবে। এখান থেকে নিউ প্রজেক্টে আপনারা ক্লিক করবেন। তো আমি নিউ প্রজেক্টে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি আমার গ্যালারিতে চলে আসবো। এখান থেকে যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ করব বলেছি সেই ভিডিওটা এখানে অ্যাড করব। তো আমি এইচডি কোয়ালিটিতে এখানে অ্যাড অপশানে ক্লিক করে ভিডিওটা অ্যাড করে নিচ্ছি। ওকে, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে জাস্ট আমরা এই ভিডিওর উপর একটা ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা নিচে কিছু অপশন দেখতে পাবো প্রোগ্রাম। এই প্রোগ্রামগুলোর মধ্যে আমরা একটু স্ক্রল করে এদিকে টানবো, ঠিক আছে? তো টানার পর এখানে দেখতে পাবো এই যে রিমুভ বিজি একটা লেখা আছে, রিমুভ বিজি। তো এই মানুষের মতো এখানটা, এইটাতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে অটো রিমুভাল এই লেখাটা দেখতে পাবেন। তো এই লেখাটাতে আপনারা একটা ক্লিক করবেন। তারপর দেখবেন এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড একটা লেখা উঠতেছে। তারপরে সাইটে এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লাইং, হ্যাঁ, অ্যাপ্লাইং লেখার পর এখানে এইটার যে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু অলরেডি রিমুভ হয়ে গেছে, বাট এটা এখনও প্রসেসিংয়ে আছে। তো আমি একটু অপেক্ষা করতেছি, সর্বোচ্চ 10 সেকেন্ড বা 1 মিনিট 30 সেকেন্ড এরকম সময় লাগতে পারে। আসলে ভিডিও কোয়ালিটি এবং ভিডিও রেজলিউশন অনুযায়ী আপনার একটু সময় লাগতে পারে। তো আমরা ভিডিও ব্যাকগ্রাউন্ডটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে খুব দ্রুত কাজ করতেছে, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হচ্ছে। তো দেখেন এখানে কিন্তু প্রায় শেষ হয়ে গেছে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা। তো আপনাদের এই একটা অ্যাপের মাধ্যমে আপনারা চাইলে সব কাজ করতে পারবেন, কিন্তু এই কাজটা আপনাদের জানা থাকতে হবে। তো যাই হোক, আপনাদের থার্ড পারসন কোনো অ্যাপস ব্যবহার করতে হবে না, ঠিক আছে? কোনো মোড অ্যাপস ব্যবহার করতে হবে না। জাস্ট এই ক্যাপকাটটা আপনারা ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। ডাউনলোড করার পর এভাবে সেম এইভাবে কাজটা করবেন। এখন এই টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করার পর এখন আপনি ব্যাকগ্রাউন্ড হিসেবে কি ব্যবহার করবেন সেটা হচ্ছে মূল কথা। এখন আমি ব্যাকগ্রাউন্ড হিসেবে এইখান থেকে একটা একটা ফটো অথবা যে কোনো কিছু আমি ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করব। এই দেখেন আমরা একদম প্রথম চলে আসছি, ঠিক আছে? এরকম চলে আসবো। আসার পরে এখান থেকে এইখানে দেখবেন আপনারা ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড নামে একটা লেখা আছে, এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কালারও দিতে পারেন, আপনি ইমেজ দিতে পারেন অথবা ব্লার করে রাখতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তো আমি এখানে কি করব, এই ইমেজ অপশনে ক্লিক করব। ইমেজ অপশনে ক্লিক করার পর এখানে এই যে ইমেজের একটা ব্যাকগ্রাউন্ড হিসাবে আপনি সেট করার জন্য আপনি আপনার গ্যালারি থেকে সেট করতে পারবেন। যদি গ্যালারিতে সেট করেন তাহলে ইমেজ অপশনটাতে ক্লিক করবেন। আর যদি এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো যদি ব্যাকগ্রাউন্ড হিসেবে সেট করেন তাহলে আপনি এখান থেকে একটাতে ক্লিক করলেই হবে। তো আমি এটাতে ক্লিক করলাম, দেখেন ব্যাকগ্রাউন্ড হিসেবে সেট হয়ে গেছে। এখন যদি আমি এই টিক মার্ক করে দিই তাহলে ভিডিওটির পিছনে এটা কিন্তু সেট হয়ে গেছে। দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা চাইলে কিন্তু এইভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন জাস্ট একটা ক্লিকের মাধ্যমে। আমি কিন্তু আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য, এ টু জেড বোঝানোর জন্য ভিডিওটা একটু লং হয়েছে, দেখাইতে একটু সময় লাগছে। আপনারা কাজটা যখন করবেন তখন মাত্র 30 সেকেন্ড বা 1 মিনিট সময় লাগবে, এর মধ্যে আপনারা টোটাল ভিডিওটা প্রসেস করে ফেলতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে। সো এখানে আপনি আরেকটু কাজ করতে পারেন, আপনার এই ফেসটাকে একটু লাইট বাড়াতে পারেন, কমাইতে পারেন, সেটা আপনি ওই কালার অ্যাডজাস্টের মধ্যে যে এই যে অ্যাডজাস্ট অপশনে গিয়ে এখান থেকে আপনি যখন একটু কালার টালার বাড়ায় নেবেন তখন দেখবেন আপনার ফেসটা আরও একটু মানে হাইট করবে, লাইট করবে, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি ক্যাপকাট নিয়ে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।